আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার মুচমুচে ঝটপট একটি নাস্তার রেসিপি নিয়ে। সহজে নাস্তাটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব একটি ডিম আর ময়দা। আর এই নাস্তাটা কিন্তু চাইলে একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। তো চলুন এই সহজ নাস্তাটি আজকে আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে চিনি। এরপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে কালো জিরা। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার হাত দিয়ে তেলটাকে ভালো মতো এই ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর যত ভালো করে মেশানো হবে নাস্তাটাও কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে। তো দেখুন হাত দিয়ে ডলে ডলে ঠিক এইভাবে করে আমি মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। এভাবে করে মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে কিন্তু ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি আর একটি ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি এখানে। এবার বেশ ভালো মতো আরও একবার মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি এখানে কোনো পানি দিচ্ছি না, প্রথমে আমি এই ডিমটা দিয়ে ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু বোঝা যাবে যে কতটা পানি এখানে প্রয়োজন। যেহেতু আমি এখানে তেল দিয়েছি আবার একটা ডিমও দিলাম, তাই পানির পরিমাণটা কিন্তু খুবই সামান্য লাগবে। তাই প্রথমে ডিমটা দিয়ে আমি এইভাবে করে মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আগেই বলেছি পানির পরিমাণটা কিন্তু খুবই কম লাগবে, তাই একটু বুঝে অল্প অল্প করে পানি এখানে দিয়ে দিতে হবে। একবারে বেশি দেওয়া যাবে না, তাতে করে কিন্তু আবার বেশি হয়ে যাবে। তাই বারবার অল্প অল্প করে একটু একটু পানি দিয়ে আমি একটা ডো এখানে বানিয়ে নিব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। রুটি পরোটার জন্য আমরা যেমনটা বানাই নর্মালি সবসময় সেরকম হলেই কিন্তু চলবে। তো দেখুন একটা ডো কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। এবার এটা যেন আবার ড্রাই হয়ে না যায় সেজন্য উপর থেকে সামান্য পরিমাণে আরও একটু সয়াবিন তেল দিয়ে আমি এইভাবে করে একটু মাখিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু একদম সফট থাকবে আর যখন বেলবো তখন বেশ সুবিধা হবে। তো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য একটা পাশে রেখে দিচ্ছি একটু সেট হয়ে যাওয়ার জন্য। ফিরে এসেছি 10 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। আর আমাদের যে খামিরটা ছিল বা ডোটা ছিল সেটা কিন্তু আরও সফট হয়ে গেছে। এবার আরও একবার একটু ময়াম দিয়ে নিচ্ছি। এই ময়ামটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খুব বেশি সুন্দর হয়, তো সেজন্য একটু ময়াম দিয়ে নিতে হবে। এবার নামিয়ে নিলাম। এবার কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। তো বেলার সুবিধার্থে আপনার যে কয়টা ইচ্ছা আপনি করে নিতে পারেন। আমি এখানে 3 ভাগ করে নিচ্ছি, 3টা রুটি বেলে তারপর আমি নাস্তাটা বানিয়ে নেব। চাইলে 4টিও করে নিতে পারেন, আবার 2টাও বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে 3টি ভাগ করে নিয়েছি এবং এই লেচিগুলোকে প্যারার শেপ দিয়ে দিচ্ছি।
সবগুলো লেচি আমি এখানে বানিয়ে নিয়েছি, মানে প্যারা বানিয়ে নিয়েছি। তো দুইটা ভাগ আমি তুলে রাখলাম, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যেন ড্রাই হতে না পারে। আরেকটি লেচি বা প্যারা আমি এখানে নিয়ে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়েছি। দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। নর্মাল রুটিটা আমরা যেমন বেলি তার থেকে একটুখানি পাতলা করতে হবে, খুব বেশি পাতলা না, রুটিটার থেকে একটু পাতলা করব। তো বড় সাইজের একটা রুটি আমি এখানে বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি ঠিক যে এরকম। এবার আমি এটাকে কেটে নেব। আর কাটার জন্য এরকম একটা কুকি কাটার ব্যবহার করছি আমি। আপনি যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আমি কুকি কাটারটা দিয়ে যে ডিজাইনের পাশটা ওটা দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে বলে। তো এইভাবে করে একটু কেটে নেব আমি এখন। সবগুলো রুটি কিন্তু একইভাবে আমি বেলে তারপর এই ডিজাইনটা দিয়ে কেটে নেব। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর আর কিউট লাগছে, একটু ডিজাইন হয়েছে, খুবই ভালো লাগছে। তবে দেখুন কত সহজেই হয়ে গেল এই কাজটি। তো এই যে আমি এক্সট্রা যেটা এটা তুলে নিলাম, এটা দিয়ে আবার রুটি বেলে তারপর আমি নাস্তা বানিয়ে নেব পরে, কিছুই কিন্তু ফেলনা যাবে না। তো দেখুন নাস্তাটা কত সুন্দর হয়েছে দেখতে। তো একইভাবে এখন আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে দেখুন। 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তাতে করে কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে। তো এবার এগুলোকে ভাজার জন্য চলে যাব আমি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভাজার জন্য কিন্তু চুলা আমি আগে থেকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি তেলটা যখন মাঝারি হিটে গরম করে নিয়েছি তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে নাস্তাগুলো। খুব বেশি বাড়িয়ে দিয়ে দেওয়ার দরকার নেই, নাস্তাগুলো একটু পাতলা, তাই তাড়াতাড়ি করে কিন্তু আবার পুড়েও যেতে পারে। সেজন্য মিডিয়াম আঁচে রেখেই এটাকে গরম করে নিয়েছি, মানে তেলটা, আর ভাজবো সেই মিডিয়াম আঁচে রেখেই। যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি, আর নিজে থেকেই কিন্তু ফুলে উপর দিকে চলে আসছে। যেটা ফোলার নিজে থেকেই ফুলবে, আর যেটা ফুলবে না সেটা আপনি যত যাই করুন না কেন সেটা কিন্তু আর ফুলবেই না। তো দেখুন এগুলো কিন্তু ফুলে উপর দিকে চলে আসছে নিজে নিজেই। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে ভেজে নেব, আর সময় লাগবে মাত্র 2 মিনিটের মতো। যেহেতু খুবই পাতলা এই নাস্তাটা, তাই ভাজার জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো দেখুন একটা পাশ সুন্দর একটা কালার এসেছে, তো আমি একটু উল্টে দিচ্ছি। কয়েকবার করে উল্টে পাল্টে আমি পছন্দসই একটা কালার চলে আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। মাশাআল্লাহ নাস্তাগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা ভাজা হয়ে গেছে আর মুচমুচেও হয়ে গেছে। তো তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলো একইভাবে আমি এখন ভেজে তারপর তুলে নেব।
তো এই তো খুবই সহজে ঝটপট এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে, যেটা বানিয়ে নিয়েছি মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে। তো এটা কতটা মুচমুচে হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি, একটা নাস্তা একটু ভেঙে দেখিয়ে দেবো এখন যে কতটা মুচমুচে হয় এই নাস্তাটি। তো দেখুন মাশাআল্লাহ কত মুচমুচে হয়েছে। চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই নাস্তাটি, ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। আর একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারেন কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে। খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি হালকা ফুলকা বিকেলের নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ, ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, আর এইভাবে বানালে কিন্তু খেতেও ভালো লাগে। আটা আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে কিন্তু আজকে বানিয়ে দেখাবো এই মজাদার নাস্তাটা। অল্প মিষ্টি নাস্তাটা কিন্তু সবাই পছন্দ করবে, বিকেলবেলা চায়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনি চাইলে এটা বানিয়ে একবার বানিয়ে এটাকে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু সংরক্ষণ করেও রেখে দিতে পারেন যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে। তো চলুন আজকের এই মজাদার এবং ঝটপট নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে চাইলে এখানে ময়দা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন এই নাস্তাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। চিনির পরিমাণটা কিন্তু একেবারেই কম দিয়েছি, এতে করে হালকা একটা মিষ্টি ভাব আসবে এবং খেতেও ভালো লাগবে। আধা চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। যেহেতু আমি এখানে 3 কাপ পরিমাণে আটা নিয়েছি, তাই 3 টেবিল চামচ পরিমাণে তেলই কিন্তু এখানে ঠিক আছে। এতে করে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। এবার হাত দিয়ে এভাবে করে ডলে ডলে ভালো করে মিশিয়ে নিতে হবে আটার সাথে এই তেলটাকে। যত ভালো করে মেশানো হবে এটা কিন্তু ততটাই বেশি মুচমুচে হবে। একটা সময় দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাবে, ছেড়ে দিলে আবার ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে ঠিকঠাক মতো। এবার নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে রুটি পরোটার জন্য যেমনটা আমরা বানাই নর্মালি তেমন একটা ডো হলেই কিন্তু চলবে, খুব বেশি শক্ত না আবার একেবারে নরমও না। তো দেখুন আমি মাখিয়ে নিচ্ছি, আর পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, আমি বারবার একটু একটু করে পানি নিয়ে তারপর একটা ডো এখানে বানিয়ে নিচ্ছি। যেহেতু তেল দিয়ে আগে আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু নর্মাল যেমন লাগে তার থেকে একটু কম লাগবে, যেহেতু তেল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি তাই। তো একটা ডো এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে এবং অনেকটাই সফট হয়েছে, দেখিয়ে দিলাম একটু। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি এবং ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম, আর দেখুন আমাদের ডোটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এবার এটা দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে দিতে হবে, এতে করে নাস্তা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো একটু ময়াম দিয়ে দিচ্ছি আমি।
ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এই যে ডোটা, এটাকে একটা রোলের মতো লম্বা করে নিচ্ছি আমি, কারণ কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। যে কয়টা ইচ্ছা ভাগে ভাগ করে নিতে পারেন। রুটি যদি অনেক বেশি বড় করে বেলতে চান সেক্ষেত্রে একটু বড় বড় করে এখানে প্যারা বানিয়ে নিলেই হবে বা লেচি কেটে নিলেই হবে। তো একটু বড় করে আমি বেলবো, তবে অনেক বেশি বড় করে বেলছি না, এই যে এমন করে রেখেছি দেখুন, চার ভাগে ভাগ করে নিয়েছি। তো এবার আমি এগুলোকে একটু লেচির মতো করে নিচ্ছি বা প্যারার মতো করে নিচ্ছি। নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, খুব বেশি কঠিন কাজ এটা না। তবে বানিয়ে একবার যদি এভাবে খান তবে বুঝতে পারবেন যেটা কতটা বেশি টেস্টি হয়। একেবারেই সহজ, তবে খেতে অসাধারণ। সবগুলো প্যারা আমি বানিয়ে নিয়েছি এখানে। এবার একটা প্যারা নিচে রেখে বাকিগুলোকে তুলে রাখছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে যেন ড্রাই হয়ে না যায়। তো যে প্যারাটা রাখলাম এটা দিয়ে আমি এখন রুটি বেলে নেব। তার আগে এখানে কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে একটা রুটি বেলে নিতে হবে। অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না, এমন করে একটা রুটি আমি বেলবো। তবে নর্মাল যে রুটি আমরা বেলি তার থেকে কিন্তু একটু মোটা হবে এই রুটিটা। যদি একেবারে পাতলা করে বেলা হয় সেক্ষেত্রে কিন্তু যা দেখা যাবে যে এই যে নাস্তাটা বানাবো এটা কিন্তু ভাজার সময় ফুলবে না একেবারে পাতলা হলে। তো সেজন্য নর্মাল যে রুটিটা আমরা বানাই তার থেকে একটু মোটা করে আমি এটা বানিয়েছি। দেখুন অনেক বেশি মোটা কিন্তু না, এই যে এমন এমন হলেই কিন্তু চলবে। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে, এবার এটাকে কেটে নিতে হবে। কেটে নিতে পারেন যে কোনো কিছু দিয়ে আপনার ইচ্ছে মতো। তো আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি একটু বড় সাইজের যেটা, তো এটা দিয়ে আমি বানাবো আজকে। যে ডিজাইন যে অংশটা সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি। যে কোনো বাটি অথবা যে কোনো বয়ামের যে ঢাকনা থাকে সেগুলো দিয়ে কিন্তু চাইলে কেটে নিতে পারেন। এই ধরনের কুকি কাটারগুলো দিয়ে যদি এভাবে নাস্তাগুলো কাটা হয় সেক্ষেত্রে দেখতে একটু বেশি আকর্ষণীয় লাগে, সুন্দর লাগে। তাছাড়া যে কোনো কিছু দিয়ে কিন্তু কেটে নেওয়া যেতে পারে। তো আমি কথা বলতে বলতে কিন্তু এই রুটিটা কেটে নিয়েছি। আর যে বাড়তি যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো দিয়ে কিন্তু আমি এখন রুটি বেলে আবার নাস্তাগুলো কেটেই নেব বা বানিয়ে নেব। তো এটাকে একটা পাশে রেখে দিচ্ছি, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো এখানে দেখুন আমি যে এরকম করে বানিয়ে নিয়েছি, এতটা হয়েছে এটা পুরো। একইভাবে এখন আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। এবার ভাজার পালা, চুলে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার এক এক করে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি, যে কটা এক একবারে দেওয়া যায়। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে তারপরে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। আর তেলটা হতে হবে একটু ডুবো তেল। তো দেখতে পাচ্ছেন যে নাস্তাগুলো কিন্তু মাশাআল্লাহ নিজে থেকেই একা একাই ফুলে যাচ্ছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন একা একা কি সুন্দর করে এগুলো একদম ফুলে যাচ্ছে। নাস্তাগুলো যেহেতু ফুলে উপর দিকে উঠে গেছে তাই জায়গাও খালি হয়েছে। আরও একটা নাস্তা আমি এখানে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে দিয়ে তারপর ভাজতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে কালারটা ঠিকই খুব তাড়াতাড়ি চলে আসবে, তবে এটা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন না, একদম নরম হয়ে যাবে। তো এই জন্য কিন্তু চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর এটা ভেজে নেব। এটা যেন এক সপ্তাহ পর্যন্ত মুচমুচে থাকে এমন করে। মাশাআল্লাহ তেলের পিঠার মতো দেখা যাচ্ছে, দেখুন তেলের পিঠার মতো একেবারে সুন্দর করে এগুলো একেবারে টইটম্বুর হয়ে গেছে ফুলে।
তো নাস্তাগুলোকে উল্টাপাল্টা করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে কয়েকবার করে উল্টে দিতে হবে যেন কালারটা সব দিক থেকে ভালো মতো আসে আর একদম মুচমুচেও যেন হয়। সময় লাগবে ভাজার জন্য 1.5 থেকে 2 মিনিটের মতো, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। যেহেতু খুব পাতলা নাস্তাগুলো, এগুলো যেন আবার পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো কথা বলতে বলতে আমি ভেজে নিলাম, মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তেলগুলো ছেঁকে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে এখন একইভাবে আমি ভেজে তারপর তুলে নেব। ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। দেখতে দেখুন মাশাআল্লাহ কতটা আকর্ষণীয় আর সুন্দর লাগছে। এই নাস্তাটার একটা বিষয় হচ্ছে, যেহেতু এটা ভাজার সময় অনেক বেশি ফুলে, তাই দেখা যায় অল্প কিছু নাস্তাও যদি আপনি ভাজেন সেক্ষেত্রে অনেকগুলো হয়ে যায়, আর দেখা যায় যে প্লেট বা বাটি একেবারে ভরে গেছে। এবার কিন্তু এই নাস্তাটা আপনি চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা জারে ভরে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য। যে কোনো সময় কিন্তু এটা আপনি চাইলে সার্ভ করে দিতে পারেন। আর বিকেলবেলা চায়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে, যেহেতু একেবারেই হালকা পাতলা একটা নাস্তা, ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।